যদি আপনি কোনো ইচ্ছা পূরণ করতে চাইছেন, যদি চাইছেন আপনার কোনো সমস্যা থেকে ইনস্ট্যান্ট বের হওয়ার রাস্তা খুঁজতে, যদি আপনি এমন কোনো মানুষ যিনি নজরদোষ অথবা অপরের কুনজর দ্বারা পীড়িত, এমন কোনো মানুষ আপনি যে চায় নিজের অরাতে, নিজের শরীরে, নিজের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে। আপনাকে এর জন্য বেশি কিছুই করতে হবে না, শুধুমাত্র তিনটে নাম্বারের ব্যবহার একসঙ্গে কিভাবে করবেন সেটা শিখে নিতে হবে। এটা এমনই একটা ম্যাজিক্যাল Angel নাম্বার যেটা আপনাদেরকে যে কোনো রকমের কঠিন পরিস্থিতিতে হেল্প করতে চলেছে। আপনি হেলথ ইস্যুস রয়েছে আপনার, আপনার কোনো রিলেশনশিপে প্রবলেম রয়েছে, আপনি কারোর Call manifest করতে চাইছেন, আপনি কোনো জব ইন্টারভিউ দিয়েছেন, সেখান থেকে কোনো রকম কোনো সন্তোষজনক উত্তর আশা করছেন, অথবা যে কোনো রকম পরিস্থিতি আপনার বাড়িতে হয়তো কোনো রকম কোনো অনভিপ্রেত অবাঞ্ছিত ঘটনা ঘটতে চলেছে, আপনি জানেন, আপনার ভয় লাগছে সেটার জন্য, আপনি সেই পরিস্থিতিকে এড়ানোর জন্য এটা চ্যান্ট করতে পারেন। আর এটা করার জন্য আপনাকে বেশি কিছুই করতে হবে না, না তো আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে, না তো আপনাকে এটা কোথাও লিখতে হবে, না এটা নিয়ে আপনাকে কোনো রিচুয়াল প্র্যাকটিস করতে হবে। এটাকে আপনারা যে কোনো সময়ে, যে কোনোভাবে, যে কোনো অবস্থায় এটাকে আপনারা চ্যান্ট করতে থাকতে পারেন। এবং এই নাম্বারটার মধ্যে এমনই একটা ম্যাজিক্যাল প্রপার্টি রয়েছে, আপনারা হয়তো কোনো নির্দিষ্ট ইচ্ছা পূরণ করতে চাইছেনও না, আপনারা শুধুমাত্র নিজেদের ভাইব্রেশনকে হাই করতে চাইছেন, অথবা কোনো Manifestation প্রসেসে আপনারা রয়েছেন, আপনারা সেটাকে আরও বুস্ট করতে চাইছেন, সেটাকে আরও এগিয়ে দিতে, সেই পদ্ধতিতে আরও গতি আনতে, আরও স্পিড আনতে চাইছেন, সেক্ষেত্রেও আপনারা এই নাম্বারটাকে ব্যবহার করতে পারেন। আপনারা ম্যাজিকের মতন রেজাল্ট পেতে চলেছেন এই নাম্বারটার সাথে। এবং এই নাম্বারটা শুধুমাত্র কোনো Angel নাম্বার, কোনো নির্দিষ্ট উইশের জন্য ব্যবহার করার নাম্বারই নয়, এটা সর্বদা আপনাকে Divine এর সাথে তথা ইউনিভার্সের সাথে কানেক্টেড রাখার চেষ্টা করে। আপনি শুধুমাত্র মনের মধ্যে ইন্টেনশন রেখে যদি এই নাম্বারকে চ্যান্ট করতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনি যে প্রসেসেই হাত দিন না কেন সেটা ভালোভাবে এগোতে থাকছে, অথবা আপনি সন্তুষ্ট হবেন যে কোনো রকম Manifestation টেকনিক করে। আপনার প্রপার সময় let go হয়ে যাবে, আপনাকে অতিরিক্ত বেশি চিন্তা ডিস্টার্ব করবে না, আপনি একদমই নেগেটিভ হবেন না। অর্থাৎ হাই ভাইব্রেশন আপনার মধ্যে থাকলে যা যা লক্ষণ আপনি নিজের শরীরে, মনে, অরাতে, পরিবেশে লক্ষ্য করতে পারবেন, এই নাম্বার ব্যবহারে আপনি ঠিক সেই সমস্ত ফলাফলই পেতে চলেছেন। এই নাম্বার ব্যবহারের সঠিক পদ্ধতি এবং প্রয়োগ চলুন আজকে আমরা জেনে নেব।
নাম্বারটা অন্য কোনো কিছুই নয়, নাম্বারটা হলো 863। কিন্তু এই নাম্বারটাকে প্রয়োগ করতে সকলেই পারে না। আপনি কোনো রকম কোনো ইচ্ছা হয়তো আপনার মনে এই মুহূর্তেই নেই, কিন্তু আপনি যদি সারাক্ষণ 863 863 863 বলতে থাকেন, আপনি আপনার অরাকে পজিটিভ বানাতে পারবেন। অর্থাৎ যে কোনো রকমের নেগেটিভ এনার্জি, কারোর নজর লেগে যাওয়া অথবা কোনো রকমের কোনো অবাঞ্ছিত যে ঝামেলা যেগুলোতে আমরা জড়িয়ে পড়ি, আমাদের অরাতে যদি পিউরিফিকেশন না থাকে, অরা যদি পজিটিভ না থাকে, সেই সমস্ত অবাঞ্ছিত ঝামেলাকে আপনি এড়াতে পারবেন এবং শরীরে মনে একটা অদ্ভুত পজিটিভ এনার্জিকে আপনি লক্ষ্য করবেন, যাতে যে কোনো কাজে আপনি উদ্যম পাবেন, যে কোনো কাজে আপনি যাবেন সেখানে আপনার বাধা কমতে শুরু করবে। আপনি যদি এরকম কোনো ব্যক্তি হন যিনি যে কোনো কাজে যাচ্ছেন আর বাধা ফেস করছেন, তাহলে এটাকে আপনি সারা দিনই চ্যান্ট করতে থাকতে পারেন যখন যখন আপনার মনে পড়বে। এটা করার জন্য আপনাকে কোনো রকম কোনো কিছু মনের মধ্যে প্রতিচ্ছবি সাজিয়ে কল্পনা করা অথবা ভিজুয়ালাইজেশন করার প্রয়োজন নেই। এটাকে আপনারা স্বচ্ছন্দে নিজেরা যেভাবে পারেন ব্যবহার করতে পারেন। আপনারা যদি কোনো স্কিন কেয়ার রুটিন ইউজ করছেন, আপনারা কোনো রকম কোনো স্কিনের ডিজিজ থেকে এড়াতে চাইছেন, আপনারা কোনো সবুজ রঙের মার্কার দিয়ে এই নাম্বারটাকে আপনাদের স্কিন ক্রিম অথবা যে কোনো রকম প্রোডাক্ট যা কিছু আপনারা ব্যবহার করেন তার উপর লিখে রাখতে পারেন। আপনারা স্টুডেন্ট, আপনারা কোনো রকম কোনো প্রজেক্ট করতে চাইছেন, যে প্রজেক্টটা আপনারা চান আপনাদেরকে ভালো গ্রেডস, ভালো মার্কস এনে দিক, অথবা আপনার কোনো রকম কোনো এক্সারসাইজ বুক আছে যাতে আপনি কোনো কিছু প্র্যাকটিস করেন, লেখেন, তার উপরেও এটাকে আপনারা সবুজ কালি দিয়ে লিখে রাখতে পারেন। সবুজ যে কোনো কিছুতে গ্রোথ এনে দেয়, সবুজ হলো গ্রোথের, ইউথের প্রতীক। আপনারা তাই এই সবুজ রংটাকে এখানে ব্যবহার করতে পারেন। আপনারা যদি ভালোবাসা ম্যানিফেস্ট করছেন অথবা অন্য কোনো ইচ্ছা যেরকম টাকা পয়সা, জব ইত্যাদি ইত্যাদির জন্য আপনারা করতে চাইছেন, আপনারা সেক্ষেত্রে লাল কালি দিয়ে নিজেদের বাম হাতে কনুইয়ের নিচে আর হাতের পাতা বাদ দিয়ে যে কোনো এরিয়াতে এটা লিখতে পারেন। মনে রাখবেন, নন ডমিনেন্ট বডি পার্ট অর্থাৎ বাম হাতে বাম অঙ্গেই আপনারা এটাকে লিখতে পারেন, কিন্তু কখনো হাঁটুর নিচে অথবা হাতের চেটোয় বা হাতের কনুইয়ের ওপরের কোনো অংশে এটাকে লেখার চেষ্টা করবেন না। এমন কোথাও লিখতে পারেন যেটাতে আপনাদের চোখ যাবে, আর চোখ গেলেই আপনারা সেখানে 863 863 বারবার বলতে থাকতে পারবেন। নেক্সট, এটার সাথে আপনারা ওয়াটার অ্যাফার্মেশন করে ওয়াটারটা ড্রিঙ্ক করতে পারেন বা জলপান করতে পারেন। জলের গ্লাস নিন। নর্মালি ওয়াটার অ্যাফার্মেশন করার টেকনিক তো আপনারা জানেনই, আপনারা নিজেদের ইচ্ছার সাথে সেটাকে পজিটিভভাবে বলে সেটাকে প্রেজেন্ট টেন্সে বলে আমার অমুক ইচ্ছা পূরণ হয়ে গেছে, 863, এভাবে আপনারা জলপান করতে পারেন, অথবা নর্মালি 863 28 টাইমস বা 28 বার বলে আপনারা জলপান করতে পারেন। নেক্সট আরও একরকমভাবে এটাকে ব্যবহার করা যায়। যখন আপনারা এটা চ্যান্ট করতে শুরু করবেন বা এটা জপ করতে বা বলতে শুরু করবেন, আপনারা এটাকে অসংখ্যবার বা অগুন্তিবার বলতে পারেন, কিন্তু চেষ্টা করবেন কমপক্ষে যেন 28 বার এটা হয়। যদি আপনি এমন কোনো মানুষ যার মন থাকে না আর কি, মানে কোনো কিছু চ্যান্ট করতে শুরু করলে যিনি মনে রাখতে পারেন না অথবা যিনি নিজেকে একটা রুটিনে আনতে পারছেন না, তিনি দিনে 3 বার করে 28 বার যতবার করবেন 28 বারে এটাকে কমপ্লিট করবেন, অর্থাৎ 28 ইন্টু 3 টাইমস, মানে 28 গুণিত 3 বার করে আপনারা করবেন। সকালে 28 বার করলেন, দুপুরে 28 বার, আর রাত্রে শোবার আগে 28 বার করতে পারেন, অথবা রাত্রে শোয়ার আগে আপনারা এটাকে 5 থেকে 10 মিনিট মনে মনে চ্যান্ট করতে পারেন। আপনারা মুখে উচ্চারণ করেও বলতে পারেন। মুখে উচ্চারণ করলে সেটার একটা আলাদা ভাইব্রেশন ক্রিয়েট হয় আপনার ভোকাল সিস্টেমের মধ্যে, আর সেটা আপনার অরাকে, আপনার আশপাশের পরিবেশকেও এফেক্ট করতে শুরু করে। তাই বারবার আপনারা যখন আমাকে জিজ্ঞাসা করেন যে কোনো Angel নাম্বার বা কোনো সুইচ ওয়ার্ড মনে মনে বলতে হবে না মুখে বলতে হবে, আমি আপনাদেরকে বলে থাকি আপনারা দুভাবেই বলতে পারেন। আপনারা মনে মনে বললে, আপনারা মনে মনেও ইন্টেনশন দিয়ে যদি এটাকে বলতে থাকেন, আপনাদের হয়তো কেউ শুনে ফেলতে পারে, অন্যরকম ভাবতে পারে, এই ভয় যদি মনে থাকে তাহলে আপনারা সেটাকে মনে মনে বলুন। মনে মনে বললেও কাজ হবে, আর মুখে বললে আরও বেশি করে কাজ হবে। নিশ্চয়ই আপনারা জানেন যে কোনো মন্ত্র বলুন, Angel নাম্বার বলুন, সুইচ ওয়ার্ড, যে কোনো শব্দেরই নিজস্ব কম্পন রয়েছে আর নিজস্ব ভাইব্রেশন রয়েছে। সেটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে গিয়ে ইউনিভার্সে হিট করে, আর অতি সহজেই আমাদের ইচ্ছা আমাদের জীবনে আসতে শুরু করে, আমাদের জীবনে সেটা অ্যাট্রাক্টেড হয়। অর্থাৎ মুখে বলে করার আলাদা ফল, আর না বলে মনে মনে করার আলাদা রকম ফল হয়। কিন্তু আপনারা যেটুকুই করছেন সেটুকুকে আপনারা একদম জেনুইনভাবে করুন। আপনারা মুখে বলতে পারছেন না সেটার জন্য কখনো মনে কোনো অভাববোধ বা ল্যাকবোধ আনবেন না। আপনারা যতটুকুই করছেন সত্যি মন থেকে করছেন, সৎভাবে করছেন, ইউনিভার্সের সাথে যুক্ত হয়ে করছেন, অবশ্যই এই নাম্বার আপনাদেরকে 100% রেজাল্ট দিতে চলেছে। নেক্সট আমি বলে নেব, এই নাম্বার আপনাদেরকে ইউনিভার্সের সাথে যেহেতু কানেক্ট করে, আপনারা এই নাম্বার মনে মনে বা মুখে চ্যান্ট করতে করতে মনের মধ্যে কোনো রকম কোনো পজিটিভ ইচ্ছা আনলেও সেটা ম্যানিফেস্ট হয়ে যাবে। অর্থাৎ আপনারা হয়তো কোনো একটা ইচ্ছার কথা অনেক দিন আগে ভেবেছেন, এখন আপনারা সেটা ভুলেই গেছেন, কিন্তু আপনি দেখছেন যে এই নাম্বার চ্যান্ট করতে শুরু করার পরেই ওই ইচ্ছা আপনার জীবনে ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো টেকনিক ছাড়াই আপনি ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছেন।
যাদের কোনো ইচ্ছা পূরণ অত্যন্ত অসম্ভব বলে মনে হচ্ছে, তারা এই নাম্বারের সাথে মেন্টাল ডায়েটকে বা মাইন্ড ডায়েট বলে আমি যে নতুন একটি ভিডিও শেয়ার করেছি নেভিল গডার্ডের একটি, এটা একটা খুব সেলিব্রেটেড টপিক, সেটা আপনারা অবশ্যই ফলো করুন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যা Manifestation টেকনিকের মধ্যে আছেন তার সাথে এই মাইন্ড ডায়েটকে অবশ্যই ফলো করুন। মাইন্ড ডায়েট, আপনারা যদি কেউ কোনো ওয়েট লস করা বা সুস্বাস্থ্যের দিকে নজর দিয়ে যখন কোনো এক্সারসাইজ করেন, তখন যেরকম আপনাদের ডায়েট আপনাদের শরীর রক্ষায় 60 to 70% role play করে, ঠিক সেরকমভাবেই আপনারা যখন কোনো রকম কোনো এক্সারসাইজ করেন, মেন্টাল এক্সারসাইজ অর্থাৎ Manifestation টেকনিক, Law of Attraction এর কোনো টেকনিক যখন আপনারা ফলো করেন, এটা হলো আপনাদের মনের এক্সারসাইজ। আর মনের ডায়েট, নিজেকে একটা চ্যালেঞ্জ জানাতে হবে 21 ডেজের জন্য। আপনি কোনো রকম কোনো নেগেটিভ কথাবার্তায় পাত্তা দেবেন না। যদি কেউ আপনার সামনে অপরকে নিয়ে কোনো সমালোচনামূলক কথা বলা বা আপনাকেই সমালোচনা করে কোনো নেগেটিভ কথাবার্তা বলে, আপনি সেগুলোকে শুনবেন, শুনে পজিটিভভাবে গ্রহণ করবেন। প্রথমে চেষ্টা করবেন সেখান থেকে চলে যেতে, কথা ঘুরিয়ে দিতে বা কোনোভাবে অ্যাভয়েড করতে। আর কিন্তু যখন দেখবেন সেটা হচ্ছে না, আপনারা সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন বা মনে মনে শুনলেও সেই সময় 863 863 বা আপনাদের পছন্দের কোনো অ্যাফার্মেশন বলতে থাকুন। নেগেটিভ ভিডিওস দেখা, ইউটিউবেই হোক, টিভিতে বা অন্য কোনো প্ল্যাটফর্মে, কারোর সাথে কারোর ব্রেকআপ হচ্ছে, কেউ কাউকে ছেড়ে চলে যাচ্ছে, কেউ কারোর উপর ব্ল্যাক ম্যাজিক করছে, কারোর উপর নেগেটিভ শক্তি আসছে, এই সমস্ত দেখা বন্ধ করুন। একটু ভালো তাজা ফলমূল শাকসবজি জাতীয় খাবার দাবার ডায়েটে অ্যাড করুন। আপনারা নিজেদের সাথে কথা বলার চেষ্টা করুন, আপনি কি চান ডেলি মেডিটেট করুন। এটুকু যদি করতে পারেন, দেখবেন জীবন কতটা সুন্দর হয়ে উঠছে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।